হ্যালো বন্ধুরা, আবার এসে গেছি একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে বৌভাতের দিনের গায়ে হলুদের নিয়ম। বৌভাতের দিন বর বউ দুজনকেই হলুদ খুঁটে মানে বেটে হলুদ মাখানো হয়। যেমন প্রথম দিন হয়েছিল বিয়ের দিন হলুদ বাটা, তারপরে সেটা মেয়ের বাড়ি গেল ছেলের গায়ে ছোঁয়ানোর পর, কিন্তু এখানে অন্যরকম। এখানে ডাইরেক্ট হলুদ বাটার পর সেটা গায়ে মাখানো হবে ছেলের এবং বউয়ের। তো বউয়ের একটু অ্যালার্জি হয়েছিল হলুদে, ওই জন্য বউকে মাখানো হয়নি, ছেলেকেই ভালো করে মাখিয়ে দিয়েছে আমার এই কাকিমা। আর এই কাকিমা মাখাবেই, ও জানে, সেই কারণে ও কিছু বাধা দেয়নি, মেখে নিয়েছে চুপচাপ। তারপরে সবাই মিলে আমরা একটু একটু জাস্ট ছোঁয়া দিয়েছিলাম, আর ও চুপচাপ সেই হলুদগুলো মেখেওছে। জানে বেশি কিছু বললে চলবে না, একটা দিন তো সবাই মাখাবেই, এই কারণে ও বিশেষ আর কিছু বলেনি। এই হলুদটা বাটার একটা নিয়ম আছে। এই হলুদটা বেটেছিলাম আমি আর আমার আরেক যা, মানে এর যে নিজের বৌদি হয় সেই বৌদি। তো এটা আমার খুড়তুতো দেওর, সে কারণে আমরা প্রত্যেক দিনই এখানে উপস্থিত ছিলাম, একদমই নিজের দেওরের মতন। তো সেই কারণে হলুদটা এই দিনকে আমার যা উপস্থিত ছিল না, ও একটু কাজে বেরিয়েছিল, সেই কারণে ওর মেয়ের পরীক্ষা ছিল।
মুখটা তো তুলবে বাম্পির ছবিটা কি করে আসবে? মুখটা তো তোলো, হ্যাঁ, চুলটা ক্লিপ মারানো ওই জন্য মুখ দেখা যাচ্ছে।
তা আমি ছিলাম, আমাকে বলল ও যে প্রথম দিন বেটেছে, তো সে ওই যা একদম হাত ব্যথা হয়ে গেছে, পরের দিন আর বাটতে পারবে না। জাস্ট এটাই আর কি জোকস, ও বেটেছিল বলে আমি পরের দিনকে বাটলাম একটু। তা মোটামুটি আমি পুরো হলুদটাই বেটে দিয়েছি। ও আমাকে পাশ থেকে একটু জল টলগুলো হেল্প করে দিয়েছিল, এগিয়ে এগিয়ে দিচ্ছিল, আর আমি পুরো হলুদটাই বেটে দিয়েছি। আর আমার এক কাকিমা এই বাটার ভিডিওটা করেছে, কারণ আমার খুব দুঃখ ছিল যে আমার কোনো ভিডিও উঠছে না, কারণ আমি সবসময় নিজেই ভিডিও করতে ব্যস্ত থাকি, তো আমার নিজের ভিডিওটা আর ওঠে না, সেই কারণে আমার মুখ আর কেউ দেখতে পায় না।
রুমকির হাত ব্যথা হয়ে গেছে, রুমকির হাত ব্যথা হয়ে গেছে সেদিন থেকে।
হলুদ বাটা এবং লাগানোর তো কমপ্লিট। তারপরে আমরা চলে যাই যে বাড়িটা ভাড়া হয়েছে, সন্ধেবেলার অনুষ্ঠান হবে, সেই বাড়িতেই দুপুরের লাঞ্চটা ছিল। রান্নাবান্না হয়েছে, একটা অটো ভাড়া করা রাখা ছিল, অটো নয় টোটো, সেই টোটো করে করে আমরা সবাই এক এক করে পৌঁছে গেলাম। কেউ কেউ নিজেরা টোটো ভাড়া করে নিলাম, কেননা খুব বেশি দূরত্বে নয়, সেই কারণে পৌঁছে গিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা করে নিলাম। আর যেহেতু খুব দেরি হয়ে যাচ্ছিল, আমরা নিজেরা খেয়ে নিয়েছি। কয়েকজনকে একটা টেবিলে সাজিয়ে, ওই যে একটা রিচুয়ালস আছে, ঘি ভাত বউ দিতে হবে, নতুন বউ, সেইগুলো দিল। আর 10 জনকে দেওয়া হলো সেইগুলো। তা এরা ভাসুর, কাকা শ্বশুর এদেরকেও দিল, মানে ওটাতেই ওর নিয়ম কানুন পালন করা হয়ে গেল। তো এরা আলাদা করে লাস্টে খেয়েছিল বলেই এই রিচুয়ালসটা করতে পেরেছিল। তারপরে সাজানোর লোক আসবে বলে খুব তাড়াতাড়ি আসার কথা, তাই জন্য খুব তাড়াহুড়ো করছিল। ওকে এই ডিউটিগুলো করতে হয়েছে, এই নিয়মগুলো। তো এই নিয়মগুলো একটা ডিউটির মধ্যেই পড়ে, এগুলো সারা জীবনের একটা নিয়ম। জানি না নিয়মগুলো আসলে এগুলো পুরোনো দিন থেকে চলে আসছে, সেই কারণে আমরা সবাই এই নিয়ম পালন করে আসছি এবং আগেও সবাই পালন করে আসবে। এর বিষয়বস্তু কী এবং এর জন্য কি হয়, এটা না করলে কি হয়, ওইসব তর্কে আমরা যেতেই চাইছি না। করতে হবে, তাই এই নিয়মটা কিছু লোকের মধ্যে, সবাইকে হলো না, অল্প লোকের মধ্যে দিয়ে করা হলো। সোনাই লাস্টে এসেছিল, তাই সোনাইকে লাস্টে দিয়ে এরপর ও খেতে বসে যাবে এবং আমার বাড়িতে আসবে সাজুগুজু করতে, কারণ দুই বউ দুটো বাড়িতে সাজবে, এক বাড়িতে সাজাগোজা সম্ভব নয়। যাই হোক, সাজাগোজা করে বৌমা তো এসে গেল, জায়গা মতন বসে গিয়েছিল। সেই জায়গাটা খুব ভালো করে ভিডিও করার সুযোগ হয়নি, সেই কারণে আমি ভিডিওটা ফুটেজটা তুলতে পারিনি সময় মতন। এসে গেল সব ওর বাড়ির লোক, কন্যাযাত্রী। তারপরে কন্যাযাত্রী তত্ত্ব নিয়ে ভেতরে ঢোকার পর অটোমেট ও এর আগে থেকেই খাওয়া দাওয়া চলতে আরম্ভ করেছিল, মানে সন্ধ্যের পর থেকেই ডিনার সার্ভ হতে আরম্ভ করেছিল, স্ন্যাক্স সার্ভ হতে আরম্ভ করেছিল। সবাই সবার ইচ্ছা মতন স্ন্যাক্স খেয়ে, তারপরে ককটেল ছিল, তো সবাই সেগুলো খাওয়া দাওয়া করছিল, এনজয় করছিল খাওয়া দাওয়াটাকে। এবং শেষ পর্যন্ত আমরাও সেগুলোই খাওয়া দাওয়া করে এনজয় করে এবং বিয়েবাড়িটা খুব আনন্দের সাথে কাটালাম। এবং অনির্বাণ মানে আমাদের রাজা আর ঋতুপর্ণা, এই দুজন ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করে আজ আমি ভিডিওটা এখানেই শেষ করব। কারণ আমি বিশেষ কিছু ভিডিও ফুটেজ এখানে ব্লগ করব বলে তুলিনি, জাস্ট কিছু তোলা ছিল, তাই সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আমার বাবা মাও নিমন্ত্রিত ছিল, তারপরে জায়ের বাবা মাও নিমন্ত্রিত ছিল। তা যেহেতু বাবা মা একা যেতে হবে আমার, সেই কারণে আমি ওদেরকে উবের করে দেবো বা আমার ছেলে উবের করে দেবে, তাই ওদেরকে একটু তাড়াতাড়ি খেতে বসিয়ে দিয়েছিলাম। ওরাও খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলো উবেরে করে। আর বিশেষ কিছু নিজের ভিডিও করতে পারিনি, তাই জন্য একটু ছবি দিয়ে তোমাদের সাথে এটা শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো ছোট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজ এই পর্যন্তই, আজ আমি রাখলাম।